ছড়া যে বানিয়েছিল কাঁথা বনেছিল দ্রাবিড় যে মেয়ে সে গম বোনা শুরু করেছিল আর্য পুরুষের ক্ষেতে যে লালন করেছিল শিশু সে যদি শ্রমিক নয় শ্রম কাকে বলে আপনি বলুন মার্ক্স কে শ্রমিক কে শ্রমিক নয় নতুন যন্ত্রের যারা মাস মাইনের কারিগর শুধু তারা শ্রম করে শিল্পযুগে যাকে বস্তি উপহার দিল সেই শ্রমিক গৃহিণী প্রতিদিন জল তোলে ঘর মোছে খাবার বানায় হাড় ভাঙা খাটুনির শেষে রাত হলে ছেলেকে পিটে দিয়ে বসে বসে কাঁদে সেও কি শ্রমিক নয় আপনি বলুন মার্কস শ্রম কাকে বলে গৃহস্থমে মজুরি হয় না বলে মেয়েগুলি শুধু ঘরে বসে বিপ্লবীর ভাত রেঁধে দেবে আর কমরেড শুধু যার হাতে কাস্তে হাতুড়ি আপনাকে মানায় না এই অবিচার কখনও বিপ্লব হলে পৃথিবীতে স্বর্গরাজ্য হবে শ্রেণীহীন রাষ্ট্রহীন আলো পৃথিবীর সেই দেশে আপনি বলুন মার্কস মেয়েরা কি বিপ্লবের সেবাদাসী হবে